বছর দু হাজার এগারো থেকে আসছি, তারও কোনো আমার অসুবিধা, হেঁটে আসি, কোনো অসুবিধা নাই। আমি মমতা দিদির কথা শুনতে আসছি।
মাঝখানেই ঢুকতে হবে। ঠিক দেখতে পাচ্ছেন এইভাবে এইভাবে পায়ে হেঁটে হেঁটে প্রতি বছর একুশে জুলাই মঞ্চে আসেন। আমরা কথা বলবো, দাদা কোথা দিয়ে আসছেন?
আমি আসানসোল উত্তর বিধানসভা থেকে, মোল্লাঘাট বিধানসভা থেকে আসছি। আর এসে পরে আমি সবাইকে নিয়ে সঙ্গে চলে আসছি। বাসে আসলাম, ফিফটি টু জন আমার সঙ্গে আছে।
প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর দু হাজার এগারো থেকে আসছি,
এই যে এইভাবে আপনাদের পায়ে হেঁটে, মানে আপনার তো পায়ে প্রবলেম, তারপরেও আপনি আসেন,
তারও কোনো আমার অসুবিধা, হেঁটে আসি, কোনো অসুবিধা নাই।
আপনি কি বলবেন যে পায়ে হেঁটে কার বক্তব্য শুনতে আসেন?
আমি মমতা দিদির কথা শুনতে আসছি।
আপনার কি মনে হয় যে আপনি তো একদম পায়ে একটু প্রবলেম আছে, এই নিয়ে আসেন,
ও তো আমার প্রেম আছে দিদির সঙ্গে।
কি বলবেন? আপনাদের সঙ্গে তো আসে প্রত্যেক বছর,
হ্যাঁ, খুব ভালো লোক আছে আমাদের ওখানে পাড়ার কাউন্সিলর আছে, উনির স্বামী আছে, এটা আশা প্রসাদ কাউন্সিলর আছে, আমাদের অনেক হেল্প করে। আর কোনো প্রবলেম হলে এনার কাছে যাই, আমাদের খুব হেল্প করে।
দিদি কি বলবেন, এইভাবে প্রত্যেক বছর আসে, এটা কতটা ভালো লাগে আপনাদের?
ইনি আমার হাজব্যান্ড আছেন, আমি কাউন্সিলর। আমরা প্রত্যেক বছর এই দিদির ইয়ে সম্মেলনতে আসি এখানে শহীদ দিবসে। আর আমরা এইভাবেই হেঁটে দিদির যে মিছিলটা আছে সেই মিছিলে আমরা বিজয় প্রাপ্ত করি।
বলছি আপনি কার বক্তব্য শুনতে আসেন?
দিদির বক্তব্য শুনতে আসি। আমার দিদি বহুত প্রিয় দিদি মমতা ব্যানার্জি, ওনাকে খুব ভালোবাসে।
যত যত বছর এই প্রোগ্রাম হবে তত বছর আসবেন?
একদম দু হাজার এগারো থেকে আসছি, আগে কিছু ছিলাম না তাও আসছি। আর এখন আমার মিসেস কাউন্সিলর একত্রিশ নম্বর ওয়ার্ড আসানসোলে আছে, তাও আমি আসছি।
সবাইকে নিয়ে আসছে পাড়ার লোক সবাই।
তপন প্রসাদ, মিসেস নাম আশা প্রসাদ।
কলকাতা থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.